সুধী দর্শক মণ্ডলী, আমি ডক্টর Anupam Podder, মাড়ির রোগ বিশেষজ্ঞ। আমি অধ্যক্ষ হিসেবে কর্মরত আছি খুলনা ডেন্টাল কলেজে। মাড়ির বিভিন্ন রোগ নিয়ে আমি কাজ করি। আজকে আমি খুবই একটা ইম্পর্টেন্ট ব্যাপার নিয়ে আলোচনা করব, সেটা হলো mouthwash. আমাদের ডেন্টিস্টের কাছে আপনারা যে রোগীরা যারা যান, তাদের কিন্তু একটা কমন একটা ড্রাগ থাকে বা কমন একটা থেরাপি থাকে, সেটা হলো mouthwash ব্যবহার করতে বলে। কারণ mouthwash ব্যবহার করতে বলে এই জন্যই যেন আপনার ওরাল হাইজিন মেনটেন্যান্সটা সুন্দরভাবে পরিপূর্ণভাবে হয়। দেখা যায় যে আমরা দাঁত ব্রাশের মাধ্যমে only sixty to seventy percent আমরা ওরাল হাইজিন মেনটেন করতে পারি, আর hundred percent oral hygiene maintain করতে হলে আমাদের mouthwash ব্যবহার করতে হবে। এই মাউথওয়াশের কিছু ব্যবহার বিধি আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। যে mouthwash আমি যেটা বললাম যে mouthwash আমাদের পুরোপুরি ওরাল হাইজিন মেনটেনের জন্য খুবই দরকার। mouthwash আমাদের খুবই উপকারী একটা জিনিস। তবে মাউথওয়াশের ব্যবহারের ক্ষেত্রে যে জিনিসটা আমাদের সচেতন থাকতে হবে, যে mouthwash অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শে ব্যবহার করতে হবে এবং ছোট ছোট বাচ্চাদের ছয় থেকে বারো বছরের বাচ্চাদের কিন্তু mouthwash ব্যবহার করতে যাবে না, কারণ তারা ব্যবহার করতে না পেরে তারা দেখা গেল গিলে খেয়ে ফেললো, তখন কিন্তু তাদের পেটে পীড়া হওয়ার সম্ভাবনা থাকবে। এবং mouthwash হতে হবে আমাদের অ্যালকোহল ফ্রি, কারণ অ্যালকোহল আমাদের মুখকে ড্রাই করে ফেলে। মুখে ড্রাই হয়ে গেলে আমার মুখ যত ড্রাই হবে তত বেশি আমাদের দন্ত ক্ষয় রোগ হবে এবং মাড়ির রোগ, জিঞ্জিভাইটিস বা পেরিওডন্টাইটিস হবে। এজন্য আমাদের অ্যালকোহল ফ্রি mouthwash ব্যবহার করতে হবে। আমাদের মুখের ভিতরে কিন্তু অনেক ব্যাকটেরিয়া থাকে, কিছু কিছু ব্যাকটেরিয়া আছে আমাদের উপকারে আসে এবং কিছু কিছু ব্যাকটেরিয়া আমাদের ক্ষতি করে, তবে বেশিরভাগ ব্যাকটেরিয়া আমাদের উপকার করে থাকে। এই জন্য আমরা mouthwash ব্যবহার করলে কিন্তু আমরা এটাকে পুরো মুখটাকে স্টেরিলাইজ করে ফেলা হয়। দেখা যায় আমাদের মুখে যে ব্যাকটেরিয়াগুলো আছে পুরোপুরি সব সব ব্যাকটেরিয়াকে মেরে ফেলা হলো, সেটা উপকারী না উপকারী সেটা আমরা চিন্তা করি না। সেক্ষেত্রে আমাদের অপরচুনিটি ইনফেকশন দেখা যায় ফাঙ্গাল ইনফেকশন আমাদের বাসা বাঁধতে পারে। এই জন্য আমাদের বলে থাকি যে mouthwash আমরা তিরিশ সেকেন্ড করে প্রতিদিন প্রতিবার তিরিশ সেকেন্ড করে তিনবার mouthwash ব্যবহার করব অথবা ডাক্তারের পরামর্শে ব্যবহার করব এবং একাধারে পনেরো দিনই বেশি mouthwash আমাদের ব্যবহার করা যাবে না। এখন যে জিনিসটা আলোচনা করলাম সেটা অ্যান্টিসেপটিক mouthwash. এছাড়া বাজারে আমাদের দেখা যায় যে বিভিন্ন ধরনের কসমেটিক mouthwash বা মুখে সুগন্ধি mouthwash পাওয়া যায়, সেটাকে আমরা ব্যবহার করতে পারি। আজকের যে আলোচনা বিষয় আমাদের অ্যান্টিসেপটিক mouthwash বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি mouthwash, সেই mouthwash আমাদের ব্যবহার করতে গেলে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শে ব্যবহার করতে হবে, তাহলে আমরা সুচিকিৎসাটা কনফার্ম করতে পারবো। ধন্যবাদ।